নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা কয়েক হাজার গুণ বাড়িয়ে রাজ্যসভা পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন জহর সরকার। শুধুমাত্র রাজ্যসভার ছাড়া নয়, একই সঙ্গে জহর সরকার আলবিদা জানিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে। তিনি বলে দিয়েছেন এই তৃণমূলের রাজনীতির সঙ্গে তিনি আর সম্পৃক্ত থাকতে চান না, কারণ তিনি তৃণমূলে যেভাবে চলছে তৃণমূলের রাজনীতি নিয়ে প্রশ্ন তুলেছেন। না, শুধুমাত্র তৃণমূলের রাজনীতি নয়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রশাসন চালাচ্ছে, তিনি তার যে চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়কে লিখেছেন, প্রতিটা পদে সেই চিঠি নিয়ে আর কি চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন চালানোর প্রতি উনি এক প্রকার অনাস্থা প্রকাশ করেছেন। এবং যেখানে উনি বলছেন এই যে রাজ্য জুড়ে যে আন্দোলন হচ্ছে তার কথায় যে কোনো সরকারের বিরুদ্ধে এরকম অনাস্থা দেখা যায়নি, অর্থাৎ রাজ্যের বেশিরভাগ জনসাধারণ যে এই যে রাজ্য সরকারের অনাস্থা, রাজ্য সরকারের উনি মেনে নিয়েছেন যে রাজ্য সরকারের যে কাজ কর্ম, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের যে কাজ, মানুষ, রাজ্যের মানুষ সেটা মেনে নিতে পারছেন না। চলুন আমরা চিঠির কয়েকটা অংশ পড়ে নিই। সেখানে কি বলছেন? সেখানে বলছেন, মাননীয়া, বিশ্বাস করুন এই মুহূর্তে রাজ্যের মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ও রাগের বহিঃপ্রকাশ আমরা সবাই দেখছি, এর মূল কারণ কতিপয় পছন্দের আমলা ও দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের পেশি শক্তির আস্ফালন। আমার এত জীবনে আমি এমন ক্ষোভ ও সরকারের প্রতি সম্পূর্ণ অনাস্থা কোনো সময় দেখিনি। অর্থাৎ এই যে সরকারের ওপর যে মানুষের অনাস্থা, কোনো আস্থা নেই, উনি পরিষ্কারভাবে সেটা জানিয়ে দিলেন। এমনকি যখন সরকার তথ্যমূলক বা কোনো সত্য বক্তব্য মানুষের সামনে রাখছে, তারা একেবারে বিশ্বাস করছেন না। আমি গত এক মাস ধৈর্য ধরে আরজিকর হাসপাতালের ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে সবার প্রতিক্রিয়া দেখেছি এবং ভেবেছি, আপনি কেন সেই পুরনো মমতা ব্যানার্জির মতো ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলছেন না? এখন সরকার যে সমস্ত শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে তা এক কথায় অতি অল্প এবং অনেক দেরি হয়ে গিয়েছে। সবাই মনে করে রাজ্য স্বাভাবিক অবস্থা অনেক আগেই ফিরে আসতে পারত যদি ওই দুর্নীতিগ্রস্ত এই ডাক্তারদের চক্র ভেঙে দেওয়ার সময়োচিত সিদ্ধান্ত নেওয়া হতো এবং উচ্চপদস্থ আধিকারিকরা এই নক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো। অর্থাৎ এই যে একটা দুর্নীতির যে চক্র চলছে, এই দুর্নীতির চক্র যে প্রশাসন ভাঙতে পারেনি এবং সেই জন্যই যেটা আজকে লাগাম ছাড়া জায়গায় চলে গেছে, একের পর এক বাড়তে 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 সেই জায়গায় রাজ্য প্রশাসন বা দল যে ব্যর্থ সেটা কিন্তু উনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন। এবং যেটা বলছেন যে এত অনাস্থা উনি কোনোদিন দেখেননি। এর আগেও যখন ওই যে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে টাকা পাওয়া গিয়েছিল তখনও উনি ছাড়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, বলেছিলেন বাড়ি থেকে আমাকে ছেড়ে দিতে চাইছে। এবং সেখানে উনি একটা টুইটও করেছিলেন যে ক্যান্সার হলে সেই অংশ বাদ দিয়ে দিতে হয়, ক্যান্সার অ্যাম্পিউট করে দিতে হয়। পরবর্তীকালে উনি ঢোক গিলে নেন দলের হয়তো, এবং সেটা উনি চিঠিতে বলেছেন যে তার সঙ্গে উনি যখন বলেছেন তার সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছিল, কিন্তু সেটাও তিনি বলেছেন যে যখন তিনি এই যেটা বলেছেন যে আমি যখন এই কথা বলছিলাম তখন আমার সঙ্গে কাটমানি আর্থিক দুর্নীতির বিরুদ্ধে এক বছর আগেও আমি আরম্ভ করেছিলাম, কিন্তু সেই সময় আমি আর কি দল তার সঙ্গে ঠিক ব্যবহার করেনি এবং সততা যে তার মূলধন সেটা তিনি বারবার করেই সেটা মনে করিয়ে দিয়েছেন যে তিনি ছোট বাড়িতে থাকেন, তিনি ছোট গাড়িতে চলেন। তো ঠিক আছে, এবার আমরা চলুন এই যে জহর সরকার পদত্যাগ করার ইচ্ছে প্রকাশ তৃণমূল কংগ্রেসকে ঠিক কতটা বিপদে ফেলবে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো কতটা কঠিন চ্যালেঞ্জের সামনে দাঁড় করিয়ে দিল। আমরা এই ইস্যুতে যদি দেখি, অভয়ার ইস্যুতে এই যে নাগরিক সমাজের আন্দোলন, সেটা শুধুমাত্র কিন্তু এই যে অভয়া কাণ্ড নিয়ে তো বটেই, কিন্তু ওই যে ক্রমবর্ধমান বেড়ে চলা যে দুর্নীতি, এই যে উনি যে বলছেন পেশি শক্তির আস্ফালন কিছু মানুষের, সেটা নিয়ে মানুষের যে ক্ষোভের বহিঃপ্রকাশ সেটা কিন্তু আজকে অ্যামালগামেট করেছে পুরো এসে অভয়াতে, এবং সেই জায়গাটাই কিন্তু জহর সরকার তুলে ধরেছেন। আমরা বারবার করে যখন দেখেছি একের পর এক দুর্নীতি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বা তার প্রশাসন বা অন্য মন্ত্রীরা, তখন কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত তাদের ছুঁড়ে না ফেলে দিয়ে বরঞ্চ তাদের হয়ে নানাভাবে সাফাই দিয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছে। সেটা জ্যোতিপ্রিয় মল্লিক হতে পারে, সেটা অনুব্রত মণ্ডল হতে পারে, পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর বাড়িতে কতগুলো টাকা পাওয়া গেল বলে, নাহলে এখন তো তৃণমূল বলতে শুরু করে যায় তো পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কি আছে, অতগুলো টাকা কোথা থেকে এলো সেটা জবাব না দিয়ে এখন তো বলছে যে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্ত কি হয়েছে। তদন্ত তদন্তের মতো এগোবে, নানা জিনিস আছে, তাতে সময় লাগে, আদালতের সময় লাগে, তদন্তের সময় লাগে, কিন্তু মানুষের মধ্যে যে ধারণাটা গেঁথে গেছে যে তৃণমূল দুর্নীতি এক মিলেমিশে একাকার হয়ে গেছে, এবং এই প্রশাসন, এই যেটা জহর সরকার যে কথা বলছে যে আজকে রাজ্য সরকার যে না আর কি দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ। উনি বলছেন আরেকটা চিঠিতে যে আপনাকে বলছে, আমি সবসময় সব সংসদে এবং সামাজিক মাধ্যমে মোদী সরকারের সুবিধাবাদী পুঁজিবাদী নীতির বিরুদ্ধে আক্রমণ করতেই থাকি, কিন্তু আমি কিছুতেই মেনে নিতে পারি না যখন দেখি দুর্নীতিগ্রস্ত কোনো অফিসার মন মতো পোস্টিং নেওয়া হয় বা উচ্চতম পদে বসানো হয়। অর্থাৎ দুর্নীতি শুধুমাত্র দলে না, এই সরকারেও যারা আমলা দুর্নীতিগ্রস্ত তাদের উচ্চ পদে বসানো হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বচ্ছ প্রশাসন নয় বা স্বচ্ছ প্রশাসক হিসাবে চালাচ্ছেন না, সেটাই কিন্তু একটা বড়সড় প্রশ্ন তুলে দিয়ে যাচ্ছেন জহর সরকার। জহরের এই চিঠি স্বাভাবিকভাবেই যারা আন্দোলনে নেমেছেন তাদের মনোবল আরও চাঙ্গা করবে এবং তৃণমূল কংগ্রেস আরও কোণঠাসা হবে। কারণ জহর সরকার কিন্তু শুধুমাত্র অভয়াকাণ্ড নয়, অনেক বড় ইস্যু সামনে তুলে দিয়ে গেলেন। সেটা হচ্ছে দুর্নীতি, তার সঙ্গে শাসক যোগ, তার সঙ্গে পেশি শক্তির আস্ফালন, তারপরে সরকারি এবং দলীয় স্তরে মদত, এবং সবকটা জায়গায় ওনার যেটা জায়গা সেটা হচ্ছে কোনো অ্যাকশন হয়নি। দলীয় স্তর থেকে কোনো অ্যাকশন বারবার উনি চেয়েছিলেন, কিন্তু অ্যাকশন হচ্ছে না। অর্থাৎ রাজ্যের মানুষের যে সমস্ত প্রশ্ন, সেই প্রশ্নগুলোই কিন্তু জহর সরকার তার চিঠির মাধ্যমে রিফ্লেক্টেড হলো, যেটাই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রশ্ন। এবার অন্য রাজনৈতিক দল যদি এই প্রশ্ন তোলে, এতদিন ধরে সেটা বলা হয়েছে সেটা ষড়যন্ত্র, চক্রান্ত, বাংলা বিরোধী, এমনকি যাদের এই আন্দোলনের সময় বলা হচ্ছিল আমরা বাংলা বিরোধী, তারা নেমেছে। কিন্তু জহর সরকারকে তো আর সেটা বলা যাবে না যে জহর সরকার বাংলা বিরোধী, জহর সরকার রাজনীতি আর কি ষড়যন্ত্র করছেন, চক্রান্ত করছেন। হ্যাঁ, অলরেডি ওদের একটা কোনো ছোড়া মন্তব্য করেছে যে স্রোতের বিপক্ষে সবাই তো অনুকূলে থাকতে চায়, বিরুদ্ধে সাঁতার কাটা। আমি জানি না কেন উনি স্রোত বলতে কি বোঝাচ্ছেন, দুর্নীতির স্রোত কিনা। সেই যে উনি টুইট করেছেন স্রোতের পক্ষে বিপক্ষে, স্রোতটা যদি দুর্নীতির হয় তাহলে স্রোতের পক্ষে কে থাকবে আমি জানি না। লোকে তো দুর্নীতি হলে স্রোতের বিরুদ্ধেই আসতে চাইবে, স্রোতের পক্ষে উনি কিসের স্রোত বলছেন জানি না। আর এই যে জনজাগরণ হচ্ছে বা জনবিস্ফোরণ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে মানুষ কিন্তু জবাব চাইছে। মানুষ শুধুমাত্র অভয়ার নয়, এই যে রাজ্যের চলমান ঘটে চলা বিভিন্ন যে পদক্ষেপ, মানুষ কিন্তু তার বিরুদ্ধে আজকে পথে নেমেছে। সেখানে একে আমরা কি দেখছি, সুধাংশু শেখর রায় তিনিও কিন্তু প্রশ্ন তুলে যাচ্ছেন এবং রাজ্য সরকারের যে দুর্নীতি এবং রাজ্য সরকার যে মিলেমিশে গেছে তিনি কিন্তু সেটা নিয়েই বারবার করে প্রশ্ন তুলেছেন। এবার জহর সরকার আরও এক ধাপ এগিয়ে রাজ্যসভার পদই ছেড়ে দিলেন। দেখলাম কুণাল ঘোষ কোনো রকম সমালোচনার রাস্তায় গেলেন না, উল্টে আর কি দলের মধ্যে তুললে ভালো হতো এটাই আর কি বোঝানোর চেষ্টা করলেন। এবং আর একটা ইন্টারেস্টিং জিনিস বললেন, মানুষ আর ওই মিটিং মিছিল নয়, মানুষ এবার অ্যাকশন চাইছে। উনি কোন অ্যাকশনের কথা বলছেন? উনি কি ঘুরিয়ে কোনো কিছু না বললে অ্যাকশন মানে কি পুলিশ কমিশনারকে সরানোর কথা বলেছেন? It is too little too late. এখনো পর্যন্ত অনেক কিছু এখনো পর্যন্ত আমি যে সোমবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসবেন, আর প্রশাসন দল পুরো কি খোল নলচে পাল্টে দিতে পারবে? একটার পর একটা যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারবে? তাহলেও কি আস্থা ফিরবে? ফলে জহর সরকারের এই যে চিঠি শুধুমাত্র কিন্তু বাংলায় নয়, জাতীয় স্তরেও তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তিতে এক বিরাট দাগ ফেলে দিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিতেও। কারণ ইতিমধ্যেই জহর সরকার দীর্ঘদিন ধরে দিল্লি আমলা মহলে অতি পরিচিত নাম এবং সেখানে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় রিটায়ারমেন্টের পর নিয়েছিলেন তার ভাবমূর্তি দেখে। তো সেখানে উনি এই কালির দাগ নিজের দাগ লাগাতে চাননি, কিন্তু আমলা মহলে বা দিল্লিতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে সেগুলো আরও বেশি অনেক জোরালো হবে। ইতিমধ্যেই স্বাভাবিক অন্য দল, তারা বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, তারা তাদের মতো করে নেমে পড়েছে। ফলে তৃণমূল কংগ্রেসকে এখন কোনো উত্তর দিতে গেলেই তাহলে কিন্তু আর ওই যে গল্পে বা ন্যারেটিভে এগিয়ে আছে সেটার মধ্যে কিন্তু আটকে থাকলে চলবে না। তাদের আরও যেটা বলছি অ্যাকশন চাই, সেটা কি অ্যাকশন? অলরেডি আমরা দেখলাম যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া গেল না, অনেক পরে তাকে কি শোকজ, সাসপেন্ড, এখন কি করা হচ্ছে না করছে রাজ্যের মানুষের কিছু এসে যায় না। আমি ইতিমধ্যে একটা ভিডিও করেছি যেটা জহর সরকার বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ঝাঁপিয়ে পড়ে গেলেন না। সত্যিই তাই, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চিনতাম তিনি যদি সোজা ডাক্তারদের মাঝে গিয়ে দাঁড়াতেন তাহলে হয়তো এই আজকে যে আন্দোলন এত দূরে চলে গেছে তাহলে হয়তো সেটা যেত না। একদিকে সরকারের বিরুদ্ধে যেটা আসছে সেটা হচ্ছে পুলিশ কিছু না কিছু হয়তো লুকিয়েছে। দ্বিতীয়ত এই যে আজকে নর্থ বেঙ্গল লবি বা যে কোনো লবি, তারা যে একটা ত্রাস, একটা ভয়ের শাসন স্বাস্থ্যে সৃষ্টি করেছিল সেটা ক্রমাগত উঠে আসছে। আজকে মেডিকেল কাউন্সিল একের পর এক সাসপেন্ড করছে, কিন্তু সেটা হয়তো অনেক দেরি হয়ে গেছে। মানে এখন রাজ্য মেডিকেল কাউন্সিলই ভেঙে দেওয়ার কথা বলা হচ্ছে। ফলে আমি বললাম টু লিটল টু লেট। তো এখনো পর্যন্ত যেভাবে জহর সরকার, এরপরে দেখা যাক, এটা খুব সংক্রামক। যেমন এই দুর্নীতিটাও যেমন সংক্রমণের মতো ছড়িয়ে আছে, এই যে প্রতিবাদ, এটাও কিন্তু খুব সংক্রামক। এবং যেটা পরবর্তীকালে আসবে, যে তৃণমূল কংগ্রেসে যাদের মধ্যে বিবেক আছে তারাই সরে যাচ্ছে, কিন্তু যাদের মধ্যে বিবেক নেই, যারা দুর্নীতির সঙ্গে হাত মিলিয়ে থাকতে চান, তারাই আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থেকে যাবেন। দেখা যে একের এই যে জনজাগরণ বা জনবিস্ফোরণ হচ্ছে, এরপরে 9 তারিখ সুপ্রিম কোর্টে মামলা উঠবে, তারপরে জহর সরকার, একের পর এক ঢেউ ঢেউ উঠছে। সলিল চৌধুরীর একটা গানের কথা মনে হচ্ছে, ঢেউ উঠছে কারা টুটছে। তো সেই ঢেউ উঠছে কারা টুটছে, এবার সেই বাদ কি সরকার দিতে পারবে, তৃণমূলকে দিতে পারবে? চলুন আমরা লক্ষ্যও রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।